বুদ্ধি থাকলে আমার দাদার উত্তর দিন। কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রশ্ন, আপনিও পারবেন উত্তরটা দিতে। সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে হাঁটে, বিকালে তিন পায়ে হাঁটে এবং রাতে আট পায়ে হাঁটে। বলুন তো সে কে? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই প্রশ্নটির উত্তর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল করে। বলুন তো বিড়ালের পিছনে কি যোগ করলে বিড়াল মাছ হয়ে যায়? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পারলে উত্তর দিয়ে দেখান। কোন খাবার খাওয়ার আগে আমরা গান করি? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনি পারবেন উত্তরটা দিতে। বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি হলে জামাইয়ের নাম কি হবে? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কোন প্রাণী সব জিনিস দুটো করে দেখে? কুকুর, বিড়াল, কুমির, হাতি। যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পারলে উত্তর দিয়ে দেখান। কোন গান বসে গাওয়া যায় না? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। ধন্যবাদ।